বাতকুচি গ্রামের ভিতরে কিন্তু সর্বোচ্চ ক্ষতিগ্রস্ত এই বাড়িটাই, যে বাড়িটার নাম হলো মানে হুজুর বাড়ি বলেই চলে, জামাল হুজুর। কি বলবার, এখানে যে ওনাদের চার পাঁচটা পরিবার ছিল, চার পাঁচটা পরিবারের ভিতরে কিন্তু চার পাঁচটা ঘর ছিল, কোনো কিছুই কিন্তু এখন নাই। আমরা যতটুকু শুনেছি এই বাড়ির ঘরের একটা ধান চাল মানে কোনো কিছু কিন্তু রাখতে পারে নাই, খাট পালং যা কিছু আছে সব কিছু কিন্তু পানি কিন্তু বাসায় নিয়ে গেছে। আবার এটাও শুনেছি নাকি পার্শ্ববর্তী যে গ্রামগুলো আছে ভেসে ভেসে কিন্তু সেই গ্রামগুলোতে চলে গেছে। আর মানুষের নাকি কিছু কিছু গ্রামের মানুষ নাকি এই বাড়ির জিনিসপত্রগুলো পাইছে। আর এখানে কিন্তু যতটুকু দেখতে পেলাম, চলো এই গ্রামটা যেখানে পড়ছে মানে চতুর্পাশে কিন্তু রাস্তা ভাঙা, মানে কোনো কিছু যে কেউ কিছু নিয়ে যাবে সেই ব্যবস্থা কিন্তু নাই। অনেকে আছে যে ত্রাণ সামগ্রী যে এখানে এই গ্রামে পৌঁছাবে সেই ব্যবস্থা, একটা গাড়ি ঢোকাবে সেই ব্যবস্থা কিন্তু নাই। ওই পাশে নদী, ওই পাশে এরকম বড় ভাঙ্গন, আসলে এই ভাঙ্গন দিয়ে তো মানুষই চলতে পারে না, আর গাড়ি কেমনে ঢোকাবে? তাও যারা চেষ্টা মানে পর্যাপ্ত চেষ্টার পরে যতটুকু চেষ্টা পারছে ততটুকুই কিন্তু হয়তো যারা ত্রাণ দেওয়ার আগ্রহী ছিল হয়তো কিছু দিছে। আর আমরা যতটুকু শুনেছি আসলে রাস্তাঘাটের কারণে ত্রিম একটা ত্রাণ সামগ্রী কিন্তু এই গ্রামে ত্রিম একটা পৌঁছায় নাই। হালকা পাতলাভাবে আর কি এলাকা প্রতিবেশী যারা আছে তারা হয়তো সবার জন্য দোয়া রইলো, আল্লাহ যেন সবাইকে আবার ঠিক আগে যে অবস্থা ছিল সেই অবস্থায় যাতে ফিরিয়ে নেয়। আসলে আল্লাহ নিতেও সময় লাগে না, আল্লাহ দিতেও সময় লাগে না, হয়তো এই পরিমাণ ক্ষতি হয়েছে তার থেকে বেশি পরিমাণ আল্লাহ পোষায় দিতে পারে, তো আল্লাহর উপর ভরসা। এখানে যে বাড়ি ছিল আসলে বোঝার মতো কোনো ক্যাপাসিটি নাই, কেউ হয়তো বাইরে থেকে কেউ যদি আসে তাহলে ওরা ভাববো যে এটা একটা নিশ্চয়ই কোনো পুকুর। এইখানে যে ঘর ছিল কেউ হয়তো বিশ্বাস করবেন না, এখানে কিন্তু চারটা পরিবার ছিল, চারটা পরিবার কিন্তু বসবাস ছিল এখানে। আর নদী ভাঙনের সেই রাস্তা এটা, আর এটা কিন্তু একটা বড় আকার পুকুর হয়ে দাঁড়াইছে, পুকুর কিংবা এটা বিশাল আকার একটা গর্ত হয়ে দাঁড়াইছে। তাহলে আসলে এই পরিবারগুলোর কি অবস্থা বুঝতে পারছেন। যদিও হালকা পাতলা টিনের চাল আছে কিন্তু থাকার কোনো নাই এখানে। আমি যতটুকু শুনেছি আসলে এই পরিবার থেকে এবার যেহেতু ওগুলো বাড়ি বিলীন হয়ে গেছে, এই বিলীন হওয়া বাড়ি থেকে কোনো কিছু কিন্তু তারা রাখতে পারে নাই, সব কিছু পানি কিন্তু বাসায় নিয়ে গেছে। যদি দেখাই যে শুধু এই পাশ না, এই যে এইখানে হুম এই যে এই এই সাইডটা যদি দেখাই, দেখেন কি অবস্থা, মানে রাতে মাথা ঠাই দেওয়ার মতো কোনো ব্যবস্থাই নাই, মানে এক মুঠো যে রান্না করে খাবে সেই ব্যবস্থাও কিন্তু নাই। বর্তমান এই বাড়িটার এই পরিবারটার এই অবস্থা দেখেন। এটা কিন্তু বর্তমান বোঝা যাচ্ছে এটা পুকুর, আসলে এটা পুকুর না, এটা কিন্তু একটা বাড়ি ছিল যেখানে গত শুক্রবারও সব ঠিকঠাক ছিল, মানুষে রাত্রে ঘুমানোর মতো ব্যবস্থা ছিল। আজকাল তার দেখেন যে অবস্থা, এই যে পাশটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আজকে সেম কিন্তু নদীর মতো হয়ে গেছে। আসলে এটা যে একটা বাড়ি ছিল সেটা বোঝার মতো কোনো কোয়ালিটি নাই। আর যদি এই পাশটা যদি দেখে আপনাদেরকে দেখেন, শুধু এই ঘর না, এখানে যে কয়েকটা ঘর আছে আসলে কয়েকটা ঘর কিন্তু মিলিশে কিন্তু শেষ হয়ে গেছে। এর আগে মনে হয় এরকম বানি এরকম বন্যা মনে হয় আপনাদের এই বাড়িতে আর হয় নাই মনে হয় না,
আমি মনে করেন যে আমার যে বয়সটা হয়েছে এই বয়সের মধ্যে এরকম বন্যা দেখিনি, প্রথম।
এ প্রথম।
আসলে
আচমকা ভাবে পানিটা আইছে।
ও এই যে আপনাদের এই পরিবারটার মধ্যে চারটা পাঁচটা ঘর যে একবার পানিতে একবার মিশাই গেছে, আসলে খুব কষ্টজনক, খুব দুঃখজনক। যারা না দেখছে তারা আসলে এই কষ্টটা বুঝবে না। এখানে আমরা তো দেখতেছি যে আসলে রাত্রে যে একটু মাথা ঠাই দেবে সেই ব্যবস্থা নাই, এক ফোঁটা যে রান্না করে খাবো সেই ব্যবস্থাও তো নাই।
না না, মানে চুলার মধ্যে পানি পানি উঠে আগুন তো ধরানোর মতন কোনো ই নাই, পাও নাই।
ও এই যে বাড়িগুলো যে ভাঙছে, আপনার সবকিছু যে পানিতে নিয়ে গেছে, কিচ্ছু তো মনে রাখতে পারে নাই না,
না না না, কিছুই আমরা ধরতে পারিনি। পুরা গায়ের মানুষে ধরছে দুই একটা জিনিস, আর মনে করেন সব গেছে গা বাইসে।
সব বাইসা গেছে কেন,
চাল ডাল ধান চাল যা আছে সম্পূর্ণ বেশি গেছে।
সব বাইসা গেছে কেন। আচ্ছা হ্যাঁ, কিচ্ছু করে না ভাই, আল্লাহর উপর ভরসা। আসলে আল্লাহ দিলে কতক্ষণ, আল্লাহ নিতেও সময় লাগে না, আল্লাহ দিতেও সময় লাগে না। হয়তো আল্লাহ এদিক দিয়ে নিচ্ছে, আল্লাহ আরেক দিক দিয়ে দিবে আপনাদেরকে।
আল্লাহ আল্লাহর উপরে হইলো ভরসা।
হ্যাঁ,
করবো বার করবো আমরা পাইনি, আমরা খালি সড়কে বান দিছি।
খালি সড়কের বান হয়েছে আপনাদের না?
হ্যাঁ, কাপড় চোপড় আঙ্গুর খুব ই কঠিন গেছে।
আপনারা এখানে কয়জন পরিবার ছিলেন, কটা করছিল?
হ্যাঁ,
আমাদের ইনো আমরা তিন ভাই আর আব্বা আর কি, তিন
ফ্যামিলি তার টাকা
ও
এই অংশী আর কি ভাগ করা তো।
ফ্যামিলি। আর ওই পাশে আছে পাঁচজন, ওই পাশে যারা যারা আছে পাঁচজন, আর ওই পাশে আমার এক জাডা বোন জামাই দুইজন।
ও ও সব শেষ হয়ে গেছে না?
ওরা হ্যাঁ। শ্বশুর।